This channel does not promote any violent, harmful or illegal activities. Hello. Ha, bolo. Sir, तू पोसूल डेबिट सिम नहीं है तो बांग्लो पोसूल जाओ. तू क्या बार कोई नहीं आज बकाय. Boll, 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 আপনি কি বলছেন আমি পশু যখন ডেপুটেশন দেবে না থেকে মারতে মারতে নিয়ে আর না কি হয়েছে মানে ঘটনাটা কি জানিস না কি হয়েছে

আপনি এভাবে কেন বলছেন হ্যাঁ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন